এখন আমরা খুবই ইন্টারেস্টিং একটি ম্যাথমেটিক্যাল প্রবলেমের সলিউশন নিয়ে আলোচনা করব, যেটি বাংলাদেশ ডাক বিভাগ পোস্টাল অপারেটর 2023-এ নিয়োগ পরীক্ষায় এসেছিল। কি বলছে? দুজন ব্যক্তি পরস্পরের সাথে 90 ডিগ্রি কোণে একটি বিন্দু হতে যাত্রা শুরু করে। কি বলছে? দুজন ব্যক্তি, তো আমরা ধরে নিলাম একটি বিন্দু, এই বিন্দুটার নাম দিলাম আমরা বি। এই যে বিন্দু হতে কত ডিগ্রি কোণে? 90 ডিগ্রি কোণে যাত্রা শুরু করে, তাই না? তো 1 ঘন্টা পরে যথাক্রমে 5 কিলোমিটার এবং 7 কিলোমিটার দূরত্ব অতিক্রম করলে বলছে কি এই বিন্দুটা হতে একজন 1 ঘন্টা পরে কয় কিলোমিটার? 5 কিলোমিটার দূরে, আরেকজন 1 ঘন্টা পর 7 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। যে ব্যক্তি 1 ঘন্টা পর 5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে, আমরা ধরলাম যে বি থেকে এ বিন্দুতে পৌঁছাবে। অপর ব্যক্তি 1 ঘন্টা পরে 7 কিলোমিটার দূরে সি বিন্দুতে পৌঁছাবে। তারা কত কোণে? এখানে বলেছে কি পরস্পরের 90 ডিগ্রি কোণে। তার মানে কি, তাহলে এই যে এখানে যে বি বিন্দুতে যে কোণটা উৎপন্ন হবে সেটা কি কত কোণ উৎপন্ন হবে? 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এখন বলছে তাদের মধ্যে আড়াআড়ি দূরত্ব কত, অর্থাৎ এই যে এ থেকে সি পর্যন্ত তাদের দূরত্বটা কত, অর্থাৎ এ হতে সি বিন্দুর দূরত্ব কত, এটাই আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। এই যে গাণিতিক সমস্যাটির যে ভাষাটা এখানে দেওয়া রয়েছে সেটা অনুসারে যদি আমরা চিত্রটি আঁকি তাহলে কি এই ধরনের একটা চিত্র পাই। তার মানে কি আমরা একটা সমকোণী ত্রিভুজ পেয়ে গেছি, তাই না? সমকোণী ত্রিভুজ যেহেতু পেয়ে গেছে এবং বাহুর মান দেওয়া রয়েছে, দুটি বাহুর মান, তাহলে কি তৃতীয় বাহুটি অবশ্যই আমরা কীভাবে নির্ণয় করতে পারবো? পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা নির্ণয় করতে পারি। তো পিথাগোরাসের উপপাদ্যটা কি? তাহলে এখানে দেখেন তো এসি হচ্ছে কি অতিভুজ, তাই না? আমরা কি জানি সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটাকে বলা হয় কি অতিভুজ, যেটা সবসময় কি অন্য দুটি বাহুর তুলনায় বড় হয়। আর অপর যে বাহু দুটি, একটাকে যদি আমরা লম্ব ধরি তাহলে অন্যটা কি হবে? ভূমি হবে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি জানি অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার বলতে এখানে কি এসি স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার, এবিকে যদি আমরা লম্ব ধরি লম্ব স্কয়ার প্লাস, তাহলে কি বিসি হবে কি ভূমি, বিসি স্কয়ার। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, তাই না? আমরা এসির মান নির্ণয় করব। তো এবি সমান সমান আমরা কত জানি? 5 কিলোমিটার।
5 স্কোয়ার, বিসি সমান সমান জানি কি 7 স্কোয়ার, তাহলে 5 স্কোয়ার বলতে কি 25, আর 7 স্কোয়ার বলতে কি 7 7 49, 49, তাই না? এখানে এসি স্কোয়ার এটার উপর বর্গমূল নিলাম, উভয় দিকে আমরা কি রুট নিলাম, রুট ওভার, তাহলে কি এখানে স্কোয়ার রুট কেটে যায়, তাহলে এখানে পাচ্ছি এসি, আর এই দুটো যদি যোগ করি 5 9 14 4, হাতে থাকলো 1, 4 2 6 1 7, অর্থাৎ রুট ওভার অফ 74, তাই না? 74-এর উপর রুট ওভার, এটার মান কত? এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে, একটা কি 8.60, 7.4, 25, 49, তার মানে কি এখন আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা যে বর্গমূল নির্ণয় করি এটা সূত্র কীভাবে নির্ণয় করি আশা করি জানেন। এটা বর্গমূল নির্ণয় করব, এই 74 এটা কি জোড়ায় জোড়ায় আসে, তাই না? এখানে এমন একটি সংখ্যা নেব যেটা নেব ওটা দিয়েই গুণ করতে হবে, করে এটাকে মিলাইতে হবে। তার মানে কি এখানে যদি আমরা 8 নেই, আষ্টে আষ্টে কত হয় 64 হয়। কি করব, 8কেই 8 দিয়ে গুণ করব, 64। এখন আমরা কি করব, বিয়োগ করব, 4 থেকে 4 বিয়োগ করলে 0, 7 থেকে 6 বিয়োগ করলে কত আসে 1। এখন নিয়ম হচ্ছে কি এখানে যে ভাগফলটা নিয়েছে এটাকে দ্বিগুণ করতে হবে, আর দুগুণি 16, যেহেতু এখানে রয়েছে 10, এখানে কি 16, 16ই বড় 10 ছোট, তাই না? তাহলে আমাদের কি নেব, পয়েন্ট নেব, পয়েন্ট নিলে কি হয় জোড়ায় জোড়ায় 0 নিতে হবে। তাহলে এখন আমরা কাজ করি, এখানে যা নেব ঠিক একই পরিমাণ এখানে নিতে হবে। তো এখানে আমরা 6 নেই, এখানেও 6 নিলাম। 6 নিলে কি করতে হবে, গুণ করতে হবে, এই 6 দিয়ে আবার এটাকে টোটালটাকে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে 6 6 36 6, হাতে গেলো কত 3, 6 6 36, 36 3 39, 9, হাতে থাকলো 3, 6 6 6 3 9। এখন আমরা যদি বিয়োগ করি পাই 4, অনলি 4 পাচ্ছি, তাই না? এটা থেকে এটা বিয়োগ করলে, তার মানে এখান থেকে বুঝতে পারছি কি, আমরা বুঝতে পারতেছি যে 8.6 অর্থাৎ কি পরে ক্যালকুলেশন করে আবার আসবে। তো আমরা কি মোটামুটি পেয়ে যাচ্ছি কি ক হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন। ইউটিউব থেকে বিবি ম্যাথ একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।